সময় এখন পাঁচটা দশ, তবে সেটা সকাল না বিকাল সেটা জানি না। এই ঘড়ি একদম টুক করে নিজের জায়গা থেকে বিছানায় এসে গেছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর ইনি দেখছি আর চলছেন না, মা ওখান থেকে নামিয়ে বিছানায় এনে রেখেছে। যাই হোক, hello friends, good morning everyone. এখন বেলা প্রায় সাড়ে এগারোটা। আমার অগোছালোভাবে আমার বেডটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এমন অগোছালো বলার কারণ প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর খুব ভালোভাবে বেডটা গুছিয়ে সব পরিপাটি করে রাখার পরে আমার কাজ করতে বসতে হয়। আজ একেবারে সকাল সকাল স্নান সেরে কমপ্লিট। এখন প্রায় বারোটা মতন বাজে। মাঝে ঘরটা মুছে নিয়েছিলাম, কারণ কাকির তো এখনো কোনো দেখাই নেই। আজ বাবার সাথে একটু বেরোনোর আছে, বাড়ি আসতে আসতে অনেকটাই লেট হবে, তাই আগে ভাগেই সবটা সেরে ফেলেছি। বাবা আসতে এখনো কিছুটা লেট, তাই একটু চুলটা ছেড়ে ফ্যানের তলায় বসলাম, তাহলে একটু শুকিয়ে যাবে, নাহলে ধুলোবালিতে একদম একাকার কাণ্ড হয়ে বসবে। দাঁড়াও, বসে যখন আছি এই ফাঁকে টুটিকে একটা ফোন করে জেনে নিই ও ঘুম থেকে উঠে ঠিকঠাকভাবে ওর কাজে বসেছে কিনা, কারণ ও কালকে আমাকে বলেই রেখেছিল যতই যাই হয়ে যাক না কেন ওকে যেন সকাল সাতটার মধ্যে আমি ঘুম থেকে তুলে দিই। আদৌ ঘুম থেকে উঠলো না ঘুমিয়ে পড়লো সেটা একটু জেনে নিচ্ছি।
তাই তোমাদের কিচেনে নিয়েও চলে আসলাম। আজকে কিন্তু আমি আর কিচেনের দায়িত্বে নেই, আজকে মাই রান্না করবে। মা পুজো দেওয়া কমপ্লিটও হয়ে গেছে। আজকের মেনুটা কি কি হবে বা কি কি রান্না হবে সেটা একবার বলে দিই। যে খোসা কিছু একটা ভাজা হবে আলু দিয়ে, আর এটা মা কেটে রেখে দিয়েছে, এটা মনে হয় মাছ দিয়ে হবে। আজকে অনেক দিন পর আমরা মাছ খাবো, বিশ্বাস করো। ওই বললামই তো স্যাটারডে থেকে টিউসডে পুরো আমরা মাছ খাইনি, তারপর বাবা মাছ নিয়ে এসছে, আজকে এই মাছ হবে। আর মনে হয় এই ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করবে টমেটো দিয়ে, এটাই আজকে আমাদের মেনু। আর হবে হচ্ছে ভাত, এটা তো রেগুলার। আর কি হবে আমি জানি না, সেটা মা না আসলে বলতেও পারবো না। এখন অলমোস্ট একটা দশ, এই রেডি হলাম, এখন বেরোচ্ছি। আজকে তো স্নান টান সারা কমপ্লিট হয়ে গেছে, একবার রেডি হয়ে আসলাম তোমাদের কাছে। আর আজকের বাইরের ওয়েদারটা মোটেই ভালো না, কখন বৃষ্টি আসবে কখন কি আসবে বলা যাচ্ছে না। আজকে আর শরতের আকাশ সকাল থেকেই নেই, রোদও নেই, একদম স্টাফি হয়ে আছে। বাবা এসছে, বারোটার থেকে আমাদের যাওয়ার প্ল্যানিং, কিন্তু যাওয়া হলো না, বাবা আসেনি, দেরি করেই আসলো একটুখানি। দিয়ে যাই, আর দেরি করবো না, কারণ যত দেরি করবো না তত বেকার হয়ে যায়, ওখানে গিয়ে কাজগুলো করা যায় না। আর আজকে তো কিচেনে মা, চলো তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি কিচেন থেকে।
মা, আমি প্রসাদটা পরে এসে খাবো।
হ্যাঁ, আজ বাবা একেবারেই বাড়ি এসে গেছে, আর দোকানে যাবে না, কারণ ওখানে তো বেশ কিছুক্ষণ সময় লাগবে, আড়াইটা মতন বেজে যাবে, আর দোকানে গিয়ে কোনো লাভও নেই। এদিকে মা রান্না বান্না বসিয়েও দিয়েছে, মাছের জন্য প্রিপারেশন চলছে, মাছ টাছ অলরেডি ভাজাও কমপ্লিট হয়ে গেছে। মা যতই দেরি করে আসুক না কেন, কি করে যে এত তাড়াতাড়ি রান্না বান্না করা কমপ্লিট করে ফেলে বুঝে উঠতে পারি না। হাতটা ধুয়ে ব্রেকফাস্টটা করে তারপরে বেরোই ঝটাপট। আমি বাবা দুজনেই রওনা দিয়ে দিয়েছি। বাবার সাথে কোথাও বেরোলে আমি বাবার গাড়িতেই যাওয়ার চেষ্টা করি। আমার গাড়িটা ওই দাদা নিয়ে গেছে দোকানে, নচেত বাড়ি আসতে পারবে না, কেন কি বাবা আর ওই দাদা একসাথেই বেরোয়। তবে আজ আকাশটা দেখেছো, সারাদিন এমন স্টাফি হয়েই কাটিয়ে দিল। সকাল থেকে তেমন একটা বৃষ্টির দেখা না মিললেও এমন সাজো সাজো রব হয়ে আছে যেন দেখে মনে হচ্ছে না এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। তবে তোমাদের কালই দেখিয়েছিলাম যে শরতের আকাশটা কতটা সুন্দর হয়ে আছে, আর আজ দেখো কি অবস্থা আকাশের।
এখন প্রায় অলমোস্ট আড়াইটা মতন বাজে, এই আসলাম বাড়িতে। আমার যা পেন্ডিং কাজ ছিল সেগুলো হয়ে গেছে, আর কাজ যাই থাকে বাবা ছাড়া তো হয় না, তাই আমি আগে যেতেও পারি না। তবে আজকে যেহেতু একটু তাড়াতাড়ি গেছি, কাজটা তাড়াতাড়ি হয়ে গেছে। তবে ওদের কিছু লিগাল প্রসিডিওর আছে, সেটা হতে তো টাইম লাগবে, কালকে ছাড়া জানতে পারবো না। তো কালকে ব্যাংকে গিয়ে একবার আমিই দেখে আসলেই হবে। তো যাই হোক, অ্যাটলিস্ট হয়েছে তো। এখন লাঞ্চ করবো, আজকে একটু তাড়াতাড়ি হবে, নাহলে আমি তো স্নান করে আস্তে আস্তে দেরি হয়ে যায়, আর লাঞ্চ করতেও দেরি হয়ে যায়। চলো লাঞ্চে যাই, গিয়ে দেখাচ্ছি আজকে কি কি হয়েছে, কি কি মেনু ছিল সেটা তো জানি, কিন্তু আরও কিছু অ্যাড হয়েছে নাকি সেটা তো জানি না। চলো গিয়ে জানাচ্ছি। তার আগে আগে ড্রেসটা চেঞ্জ করি, এটা পরে অবভিয়াসলি খেতে যাব না।
এখন প্রায় নটা মতন বাজে, আমি বেরোচ্ছি, একটু দেরি করেই বেরোচ্ছি, যেখানে যাওয়ার কথা খুব ভিড় থাকে সন্ধ্যে থেকে। আর আজ বেরোতে হবেই বলে সন্ধ্যের থেকে যাবতীয় যা কাজ আছে সেগুলো সব করেই নিয়েছি। আমার এই বাহনকে তোমরা অনেক দিন পর দেখলে। আমি তো সারাদিন বাড়িতেই থাকি, তেমন একটা কোথাও বেরোনোও হয় না। তবে আমার গাড়ি প্রায় চার বছরের যত না চলেছে, তার থেকে এই কয় মাসে আমাদের ওই স্বপ্ন উড়ান বেশি চলেছে। আগে যাও মাকে নিয়ে মামার বাড়ি যেতাম গাড়িতে, এখন রাস্তার যে অবস্থা এখানকার, মা নিজেই যেতে ভয় পায়, তাই সেদিন পাবলিক ট্রান্সপোর্টে যেতে হলো, আর দেরিও হয় যাওয়া আসা করতে। যাই হোক চলো বেরোই, রাস্তায় যেতে যেতে কিছুই video করতে পারবো না, বাড়ি এসে আবার কথা হবে।
এখন প্রায় সাড়ে দশটা মতন বাজে, এই বাড়িতে ঢুকলাম, এক যার জন্য গেলাম, কোনো কাজ হলো না, একটু প্রবলেম ইস্যু রয়েছে, তো সেই জন্য হলো না। আবার কালকে যেতে হবে এই কাজের জন্য। মানে এই আমার, আমি দেখেছি কোনো কাজ আমার একবারে হয় না, আমার সেকেন্ড টাইম যেতেই হয়। যাই হোক, এতক্ষণ বসে থেকে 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 হলো না। যাই হোক ভাই, গাড়িটা তুলি। মা বৃষ্টি পড়ছে মা, অল্প অল্প বৃষ্টি পড়ছে। ভালো সময় চলে এসেছি, এক্ষুনি জোরে নামবে, আকাশ ভর্তি মেঘ। ঘরে গাড়ি ঢুকাই, ঘরে ঢুকে ড্রেস চেঞ্জ করলাম, কারণ আর মারাত্মক গরম লাগছে। যাই হোক, কিছু খাইনি সন্ধ্যার থেকে, খুব খিদে পেয়েছে। আসলে সময়ের জন্যও খাওয়া হয়নি, তারপর আবার বেরিয়ে গেলাম, খেতে পারলাম না। তাই মাকে বললাম একটু চিপস দিতে, কারণ ঘরে এটা থাকলে আমার খিদেটা যেন আরও বেশি বেশি করে পায়। একটু পরে বাবা খেয়ে আসবে, এখন কিছু খেয়ে নেবো, কিন্তু তাও একটু ফুচকা ফুচকা করছিল মনটা, ফুচকা নিয়েও আসতাম, কিন্তু ফুচকার দোকানটা বন্ধ। এখন আবার ফুচকা খেতে হলে আমাকে সেই বাজারে যেতে হবে। হুম ছাড়ো, এমনি অনেক দেরি হয়ে গেছে। রিসেন্টলি রিসেন্টলি বলবো না, আমার ফ্রাইডেতে একটা কালী পুজোরতে ইনভিটেশন আছে, মানে পূজা দিদিদের বাড়ি ইনভিটেশন আছে। তো আমি ভাবলাম শাড়ি পরেই যাব সেখানে, কিন্তু সবথেকে বড় বাজে ব্যাপার হচ্ছে আমার সব ব্লাউজগুলো স্লিভলেস, মানে সব কটা যে কটনের। আর এই মাসে মানে ভাদ্র মাসে যা গরম, তাহলে কোনো অন্যরকম ব্লাউজ পরে যাওয়াটা তো একদম ঠিক না। আর আমি কাস্টমাইজ ছাড়া ব্লাউজ এমনিও পরি না কেনা, আর সবই আমার এমনিও স্লিভলেস। আর মানে আর আমি একদম ছোটো লেন্থের ব্লাউজ পরতে ভালোবাসি না, ব্লাউজটা একটুখানি গ্লাস হাতা যে ব্লাউজ হয় না ওগুলো পরতে ভালোবাসি, তবে সেই রকম কিছু ব্লাউজ নেই। এবার ঠিক করেছি ওরকম কিছু ব্লাউজ বানাবো। প্রচুর আমার ব্লাউজ পিস জমেছে, ভাবছি ওই যখন ফ্রাইডেতে সকালেই আমাকে যেতে হবে, কারণ ফ্রাইডেতেই কৌশিকী অমাবস্যা পড়েছে, ওদের বাড়িতে কৌশিকী অমাবস্যাতেই পুজো হয়। তো আমাদের সকাল থেকে ইনভিটেশন, তাড়াতাড়ি যেতেও বলেছে। তো দেখা যাক সকালবেলা গিয়ে তারপর হয়তো সকালে একবার দেখা করে বিকেলে সবার সাথে আবার যাব। তো এই ব্লাউজটা আমাদের বাড়ি অনুষ্ঠানের সময় তোমরা হয়তো দেখেছো, আমি পরেছিলাম, তো আবার আজকে নামিয়েছি, কিন্তু কতটা হবে I don't know. তবে ব্লাউজটা সবই ভালো, এই সামনের শেপটা আমার একদম পছন্দ নয়, পেছনের শেপটা তাও ভালো, কিন্তু সামনের শেপটা একদম পছন্দ নয়। দেখা যাক যদি পরতে পারি, তবে এইটা চেষ্টা করব পরে যেতে, কিন্তু গরম লাগবে আমার। যাই হোক দেখি, লাগবে গো মা গরম, বলছি লাগবে।
যেতে গরম লাগবে।
মাথায় হুজুগ যখন উঠেছে সেটাকে তো এক্ষুনি সাকসেস করতে হবে, তোমরা তো জানোই আমি এরকমই। তবে শাড়ির ব্লাউজগুলো মা একদম টপে তুলে রেখেছে, আমার তো পাড়াটা কমও নয়, আমাকে এই আলমারির ওপর ঝুলে তারপরেই পারতে হবে। এই এত বড় আলমারিটার এই ছোট্ট যে পার্টটুকুনি আমি খুলে দাঁড়িয়েছি, এই পার্টটাতেই বাবা একটু জায়গা পেয়েছে, নালে পুরো আলমারি জুড়ে শুধু মারই জিনিসপত্র। ওইখানকারই একটা টপে একটুখানি জায়গার মধ্যে আমার কিছু ব্লাউজ পিস আর কিছু টুকটাক শাড়ি রাখা রয়েছে, সেগুলো মাও পরে আমিও পরি। ওই আমার শ্যুট পারপাসে কেনা হয়েছিল, আমি তো শ্যুট পারপাস কোনো কিছু কিনে এক দুবার ইউজ করি ব্যাস, তারপরে সেটা মারই হয়ে যায়, কারণ আমি শাড়ি পরে কোথায় বা যাবো বলো। কিন্তু আমি যে ওই যে যাই করবো না কেন তাতে একটু ব্লান্ডার তো হবেই, সমস্ত কিছু ঝুরমুড়িয়ে ফেলে দিলাম, আবার এখন গোছাতে হচ্ছে। চলো এগুলো বের যখন করেছে একটু ঘাটাঘাটি করে দেখি কোনো একটা বানাতে পারি কিনা এবার।
এই যে এতগুলো ব্লাউজ পিস আপাতত স্টকে আছে, মানে এখানে সবকটা আমারই না, মায়ের কিছু শাড়ির ব্লাউজ পিস আছে, আমি নিয়ে নিয়ে রেখে দিয়েছি যে আমি বানাবো দেখে। এইটা কিনেছিলাম অনেক দিন আগে, এইটা আর বানানোই হয়নি। এইটা এইটা এই দুটো, এইটা একটা শাড়িরই ব্লাউজ পিস, ওই ব্ল্যাক কালারের শাড়িটা তোমরা দেখেছো হয়তো আমাকে পরে, ওই শাড়ির ব্লাউজ পিস। আর এটা আমি নিজে থেকে কিনেছিলাম। এটাও মায়ের শাড়িরই ব্লাউজ পিস, এটাও মায়ের, আগের বছর মাম্মামরা দিয়েছিল সেটা। এটা আমার শাড়ির ব্লাউজ পিস, এটাও মায়ের শাড়ির ব্লাউজ পিস। এগুলো এবার ঠিক করেছি সব একটা একটা করে বানাবো, কারণ আমার ব্লাউজ খুব নেসেসারি। আর এগুলো সবই কোনোটাই স্লিভলেস বানাবো না, সবই মানে একটু গ্লাস হাতাই বানাবো। তবে কোনটা বানাবো সেটাই ঠিক করতে পারছি না এখন, দেখা যাক।
মাও আজ অনেক দিন পর মায়ের ব্লাউজগুলো একটু নিয়ে বসেছে ঘাটাঘাটি করতে। এখন তো এই সালোয়ারের চক্করে মার আর এই শাড়ি ব্লাউজ কিছুই পরা হয় না। এক সময় যখন শাড়ি ব্লাউজ পরেই সব জায়গায় যেত, কত রকমের যে ব্লাউজের কালেকশন, এগুলো নাকি এখন আর কিছুই হচ্ছে না। কি ঠিক করবে না বাতিল করবে সেটা মাই জানে। তবে মা বাইরে শাড়ি না পরলেও ঘরে কিন্তু সে কাজকর্মতে শাড়িতেই কমফোর্টেবল। সারাদিন শাড়ি পরেই থাকে, ওই সন্ধ্যার দিকে একটু চেঞ্জ করে নাইটিটা পরে কমফোর্টের জন্য।
এখন এগারোটা পনেরো মতন বাজে, এখন যাবো আমি ডিনার করতে। চলো আজকে তোমাদেরকে সাথে নিয়ে যাই ডিনার করতে, অন্যান্য দিন তো নিয়ে যেতে পারি না, তার কারণ সকালবেলাতেই ব্লগটা শেষ করে ফেলি, কারণ এত লম্বা ব্লগ হয়ে গেলে তোমরাও দেখতে ভালোবাসবে না, তাই জন্যই একটা লিমিটেড অবধি ব্লগটা রাখার চেষ্টা করি। তো চলো আজকে যখন সময় সুযোগ দুটোই পেয়েছি, রাত্রে লাঞ্চ লাঞ্চ বলছি দেখো মাথাটা খারাপ, ডিনার করতে নিয়ে যাওয়ার, তো চলো তোমরা আমার সাথে।
এই ডিনার করতে বসলাম। আজকের বাবা মা আমি তিনজনেই একসাথে ডিনার করেছি। বেসিক্যালি রাত্রেবেলা আমরা তিনজনেই একসাথেই ডিনার করতে বসি, দুপুরে সেটা আর হয় না। সারাদিন পরে এখন আমার নিজের যত্ন আত্তি করার একটু সময় এসেছে, তবে আজ তোমাদের আমি কিছু জিনিস শেয়ার করব।
রাত বাজে একটা, একটা বেশি বাজে, আমি একটাই বললাম। এখন আমি চুলের ট্রিটমেন্ট নিয়ে বসেছি। এই যে এটা মা ফ্রিজ থেকে বের করে, এগুলো আমার কফির কাপ, আমি ওই নেস কফি খাই, সেটারই কন্টেনারগুলো মা রেখে দেয় বানিয়ে এর মধ্যে, কারণ এগুলো এইসব জিনিসপত্রগুলো না, হার্বাল যে জিনিসপত্রগুলো আমরা ইউজ করি এগুলো বেসিক্যালি কাচের ডাব্বাতে রাখলে ভালো থাকে। আর তোমাদের আমি সাজেস্ট করছি যে তোমরা যদি চাও তাহলে এর রেমেডিটা তোমাদের আমি দেখাবো, খুব উপকার হয়, মানে খুব, আমি পার্সোনালি খুব উপকার পেয়েছি। তো তোমরা যদি চাও আমি আমাকে কমেন্ট সেকশনে বলো, আমি তোমাদের রেমেডিটা একদিন দেখিয়ে দেবো, কী কী উপকরণ লাগে সেটা তো তোমরা আমার ব্লগে দেখতেই পেয়েছো।
তো এটা ফ্রিজে রেখে দিই, আর যেটা তেল বানানো হয় সেটা রোদে রেখে দিই। এইটা ফ্রিজে রাখি, এইটা যখন আমি রাত্রে ইউজ করি, এটা রাতে রাতে ইউজ করাটা বেশি বেটার। তোমরা যদি সন্ধ্যাবেলা ইউজ করতে পারো তাহলে তো আরোই ভালো। সন্ধ্যাবেলা ইউজ করে চুল শুকিয়ে, এবার যে যেমন চুল বাঁধলে বাঁধলো, না বাঁধলে না বাঁধলো, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সকালবেলা উঠে স্নান করা, যখনই স্নান করো ধুয়ে ফেললে, আমি তো একদিন অল্টারনেটিভ ডেতে স্নান মানে শ্যাম্পু করি, তার আগের দিনও কিন্তু আমি এটা দিয়েই রাখি। পরের দিন সকালবেলা তেল দিয়ে দিয়ে শ্যাম্পু করি। এবার যেদিন তেল দিলাম দিলাম, যেদিন দিলাম না দিলাম না, এটা হচ্ছে সেই ব্যাপার। এটা জলের মধ্যে মা রেখে দেয় বের করে, কারণ একটু ঠান্ডা থাকে, তাড়াতাড়ি এটাকে আর কি একটু নর্মাল টেম্পারেচার হওয়ার জন্য। আমি একটা কাচের বোলে ঢেলে নিই, দাঁড়াও একটু কাচের বোলটা নিয়ে আসি। এই যে আমি একটা কাচের বোলে ঢেলে নিই, কাচের বোলে ঢেলে ইউজ করি। ঘরে ইউজ করাটা বেটার, এখানে গরমের মধ্যে ইউজ না করাটাই ভালো, কিন্তু এখানে ইউজ করলে আমার ভালো হয় কি, এই আয়নাটার সামনে দেখে মিররটার সামনে আমি ঠিকঠাকভাবে ইউজ করতে পারি, বিছানায় পড়ে না। কারণ আমি যে কটা স্প্রে বটল নিয়ে এসেছি প্রত্যেকটা স্প্রে বটল নষ্ট হয়ে গেছে, জানি না স্প্রে বটলগুলো আমার কাজই করতে চায় না। এখানে দিলে না এই পড়ে যাওয়ার ভয়টা থাকে না। এই যে ঠিক এইরকম একটা কালার হয়, আমি জানি না তোমরা বুঝতে পারছো কি না, এই যে এরকম রেড রেড কালারের একটা কালার হয়, যেহেতু এখানে জবা ফুল থাকে সেহেতু কালারটা মনে হয় এরকম হয়। হ্যাঁ, বাকিটা ফ্রিজে রেখে দেবো, আমি যাই হয়ে যাক না কেন এইটাকে ইউজ করি। আর মুখে তেল, যে তেলটা আমি চুলের জন্য বানাই সেটাও দেখাচ্ছি। এই যে এটাকে কন্টেনারে রেখে রাখা রয়েছে, এটাও খুব বেনিফিট, যদি তোমরা চাও এটার রেসিপিও তোমাদের বলে দেবো। তবে এইটা সত্যি কথা বলতে আমি আগে এই জিনিসগুলো মানে যা যা জিনিস ইউজ করতাম সেগুলো ইউজ করি, কিন্তু কিছু দু তিনটে জিনিস আমি ইউজ করিনি। আমি এটা সত্যি কথা বলবো, মিথ্যে বলবো না। এটার কোয়ান্টিটি বলো, তারপর আরও এটাকে কি করে বেটার বানানো যায় সেটা আমার ইউটিউবের একজনের থেকে জানা, একটা দিদিভাইয়ের থেকে জানা। তবে এটা খুব বেনিফিট, এটা আমি মুখে মাখি, এটা আমি কন্টিনিউ মুখে মেখে খুব বেনিফিট তো পেয়েছি। আর আমি বাইরে থেকে যখন মেকআপ করে আসি বা বাড়িতে যাই থাকি, বাড়িতে তো মাখি, মেকআপ করে এসেও ইউজ করি, এটা ইউজ করে যখন মুখটা ফেস ওয়াশ দিয়ে ধোবে না, একটা আলাদা গ্লো কাজ করে মুখে। আমি জানি না আমার মুখে সেটা এখনও হয়নি, কারণ আমার মুখের অবস্থা তো খুব খারাপ ছিল। আমি বেশ কয়েকদিন ধরে ইউজ করছি, কিন্তু খুব ভালো বেনিফিট পেয়েছি। তার আগে আমি নর্মাল নারকেল তেল ইউজ করতাম, আর যার কাছে এই জিনিসগুলো নেই, কারণ এগুলো তো বানাতে হবে, তারপরে তো তোমাদের কাছে থাকবে, যার কাছে এগুলো নেই সে শুধু রাত্রেবেলা নারকেল তেল ইউজ করো, বিশ্বাস করো এত ভালো ট্যান ক্লিয়ারের কাজ করে, মানে আমি নিজে তার প্রমাণ। আমি প্রত্যেক মাসে একটা করে মাসাজ নিই, বিগত দু মাস আমি কোনো রকম মাসাজ নিইনি, কিন্তু আমি নিজে আমার স্কিনের যে ইমপ্রুভমেন্ট সেটা আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, আমার স্কিনে কিছু স্পট রয়েছে, কারণ এটা আমার মানে জেনেটিক্যালি, কারণ আমার বাবার আমার দাদুর দেখেছি একটু কালো কালো স্পট হয়ে যায়, মানে তিলের সমস্যা আছে মুখে, তো সেগুলো আমি আস্তে আস্তে দেখতে পাচ্ছি আমার মুখেও হচ্ছে। তারপর মশা আমাকে একটু বেশি ভালোবাসে, সেগুলোর একটা ব্যাপার রয়েছে। কিন্তু মানে এগুলো আরও বেশি হাইলাইট হয়েছে যখন আমার স্কিনটা ক্লিয়ার হয়েছে, মানে এটা আমি নিজে প্রুফ পেয়েছি, তাই তোমাদেরকে বললাম। যদি চাও তাহলে আমি এটা বলে দেবো তোমাদের কমেন্ট সেকশনে, তার জন্য আমাকে বলতে হবে, আমি রেমেডিটা বলে দেবো। আর ওটা তো পুরোপুরি আমার মার নিজের মাথা থেকে বের করা, মানে শুধু জানে এই জিনিসগুলো এই কাজে লাগে, তারপর নিজের মতন করে এটা বানিয়েছে। আর এটা খুব খুব মানে যারা তেল ইউজ করতে পছন্দ করো না তাদের বলবো ওটা ইউজ করো। ওটার একটা ভালো বেনিফিট কি আছে, দাঁড়াও আমি ইউজ করতে করতে বলি, নাহলে অনেক রাত হয়ে যাবে। ওটার একটা ভালো বেনিফিট কি আছে জানো তো, ওটার ভালো বেনিফিট আছে মানে চুলটা এক প্যাচ প্যাচে ভাব নেই, ভালো রকম করে পুরো চুলের গোড়ায় গোড়ায় দিয়ে, একদম পুরো গোড়ায় গোড়ায় দিয়ে আমি পুরো চুলের লেন্থেও দিই, তাতে চুলটা একটু সিল্কি হয়। আমি দেখেছি কোনো রকম প্রবলেম হয় না, পরের দিন জল দিয়ে নর্মাল ধুয়ে নিলেই হয়ে যায়। এবার আমার শ্যাম্পু করতে হয়, তার কারণ আমার তো খুব অয়েলি স্কিন, আমার এক একদিন পর একদিন আমাকে শ্যাম্পু করতেই হয়। আর যাদের এরকম রেগুলার শ্যাম্পু করতে হয় না তাদের কোনো ব্যাপার নেই, না করলেও হবে। পুরো গোড়ায় গোড়ায় ভালো মতন দিতে হবে, পুরো গোড়ায় গোড়ায়। স্প্রে বটল হলে খুব ভালো হয়, কিন্তু আমার কাছে তো স্প্রে বটল নেই, তাই আমি চেষ্টা করি হাত দিয়ে চুলটাকে ভালো মতন সেকশন করে পুরো গোড়ায় গোড়ায়টা ইউজ করতে। আগে মাই দিয়ে দিত, এখন মা এত কাজের মধ্যে না, আবার এই একটা বাড়তি খাটনিকে দিয়ে, আর এতক্ষণ মায়ের হাতের যেহেতু সমস্যা, মুখে চোখে পড়ে হাতের যেহেতু একটু সমস্যা আছে, মানে ব্যথার সমস্যা, বেশিক্ষণ হাত তুলে রাখতে পারে না, তাই আমি নিজেই এটা করি। কারণ মায়ের জন্য বসে থাকলে হয়তো এই চিন্তা করবো আজকে দিতে পারবে না, কালকে দিতে পারবে না, দেওয়াই হবে না। আর আমার চুলের যা বাজে কন্ডিশন হয়ে গেছে, তার জন্য আমি আর নিজের ল্যাদখোর জীবন থেকে বেরিয়ে এসে নিজের একটু ট্রিটমেন্ট করা শুরু করেছি। খুব সাদামাটাই ট্রিটমেন্ট করি, কিন্তু করি, মানে রেগুলার যে স্কিন কেয়ারটা, বিশেষ করে আমি নাইট স্কিন কেয়ারে খুব বিশ্বাসী, ডে থেকেও নাইটে খুব বিশ্বাসী। নাইট স্কিন কেয়ারটা আমি করি, চেষ্টা করি বাইরে থেকে এসে মেকআপটা রিমুভ করে শুতে, আর বাইরে থেকে আসলেও চুলে এটা ইউজ করতে। এখন আমি রুডিদের বাড়িও এটা ক্যারি করি। আমি ফ্রাইডে যখন রুডিদের বাড়ি যাব এটা ক্যারি করে নিয়ে যাব, আমি এটা ক্যারি করি, ইভেন ওদের বাড়িতে গিয়েও আমি দিই আর রুডিকেও দিয়ে দিই। এবছর যখন এবার যখন যাব, এবছর বলছি এই উইকে যখন যাব তখন তোমাদেরকে দেখাবো।
চলো আজ আসি তবে, আবার কাল দেখা হবে। Tata, good night, bye bye, see the next one.